তিরিশ টাকার ভাড়া তিনশো টাকা, এমনটাই দাবি করছেন বাস যাত্রীরা। একুশে জুলাইয়ের সমাবেশে যোগ দিতে হুগলির Arambagh মহকুমা জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের আনন্দ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। রবিবার সকাল থেকেই Arambagh, গোঘাট, খানাকুল ও পুরশুড়া থেকে হাজার হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা সমাবেশে যোগ দিতে দেখা যায়। বাস, প্রাইভেট কার সহ ট্রেনে করে বিভিন্ন যোগাযোগ মাধ্যমের দ্বারা তারা পাড়ি দিয়েছেন কলকাতার ধর্মতলার উদ্দেশ্যে। Arambagh সাংসদ মিতালি বাগের দাবি, এবারের একুশে জুলাইয়ের সমাবেশে Arambagh লোকসভা থেকে রেকর্ড সংখ্যক মানুষ যাবেন এই সমাবেশে। তবে এদিন Arambagh বাসস্ট্যান্ডের চিত্র কিন্তু একটু অন্য রকম কথা বলল। গোটা বাসস্ট্যান্ড জুড়ে নেই বাসের দেখা। অনেক যাত্রী কর্মসূত্র বা হাসপাতালে রোগী দেখাতে এসে বাস না পেয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করলো বাসস্ট্যান্ডে, কিন্তু মিলল না বাস। সব বাস যাত্রীদের মুখে একই কথা শোনা গেল, একুশে জুলাইয়ের সমাবেশের জন্য বাস নেই। সেই জায়গায় যাত্রীদের একমাত্র ভরসা ছিল টোটো, অটো, প্রাইভেট কার ইত্যাদি। সেখানেও দেখা যাচ্ছে ভাড়া ধরা ছোঁয়ার বাইরে। পঁচিশ টাকার ভাড়া কোথাও একশো পঞ্চাশ টাকা, কোথাও আবার তিরিশ টাকার ভাড়া চাইছে তিনশো টাকা। এই বিষয়ে কি জানাচ্ছেন বাস যাত্রীরা, ওনাদের থেকে শুনবো বিস্তারিত। চব্বিশ আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
কি কি সমস্যার মধ্যে পড়েছে?
সমস্যা কাল থেকে পেটে ভাত নাই, পঁচিশ টাকার রাস্তা দেড়শো টাকা, এই তো মানুষের ব্যবহার।
কারা চাইছে এগুলো?
ওই যে এখন দিদির মিটিং হচ্ছে, ওই পাঁচ দিচ্ছে।
গাড়ি কি পাচ্ছেন? কোথা থেকে এসছেন আপনি আর কোথায় যাবেন?
আমি ময়না থেকে আসছি, সে ময়না যাব।
আর কোথায় যাবেন? কোথায়?
এখন আমি এখানে Arambagh এ আটকে গেছি কাল থেকে।
কিসের জন্য এসেছিলেন Arambagh এ? Arambagh এ কিসের জন্য?
আর ওই বাসে আসছে,
কিসের জন্য মানে কি কাজে এসেছিলেন
ওই রুগী নিয়ে আসা হচ্ছে তিনজন।
হসপিটালে?
না না, এখন ঠাকুর মন্দিরে। আমার নাম দুলাল সাঁতরা।
আপনারা
নিমতাউড়ি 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 দীঘার লাইনে রুগী বাস নেই, রুগী মানুষ এসে বসে আছি সকাল থেকে।
বাস কি নেই? বাস কি নেই?
ঘন ঘন মিটিং হোক আর সব রোডের বাস চলে এলো।
কতক্ষণ ধরে বসে আছেন দিদি?
কাল থেকে বলে বলে আর কি হবে, আমরা তো বাস পাইনি, আমি বসেই আছি। যে উতরা মুড়ি লস্যি শেষ, কিচ্ছু খেতেও পাইনি সকাল থেকে। সব দোকান তো হোটেল টোটেল সব তো বন্ধ। কালকে ডবল ভাড়া দিয়েছে, আমরা তো জানিনি এরকম বলে। আর বলেও কি হবে, বসে আছি যতক্ষণ পারবি থাকবো।
যাবেন আপনারা? কোথায় যাবেন?
মোহনপুর যাব, মোহনপুর।
হ্যাঁ, আচ্ছা, বাস কি বাস কি আছে বাস স্ট্যান্ডে?
বলছে তো নেই, দেখি তিনটে পর্যন্ত অপেক্ষা করে,
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
আধ ঘন্টা।
তাহলে কিসে করে বাড়ি যাবেন?
ছেলেকে ফোন করছি, দেখি আসে নাকি, কামারপুকুর পর্যন্ত যাবো।
কোথায় গিয়েছিলেন?
Arambagh হসপিটাল।
হসপিটাল থেকে কি বাড়ি যাবেন?
হ্যাঁ।
কোথায় বাড়ি বললেন?
হ্যাঁ, মোহনপুর, বাসদা মোহনপুর।
বাড়িটা কোথায়? আপনার নাম দিদি?
ময়না।